সিরাজগঞ্জের সলঙ্গায় ট্রাক প্রাইভেট কার সংঘর্ষে একই পরিবারের চারজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত প্রাইভেট কার চালককে হাসপাতালে ভর্তি করা হয়েছে সোমবার ভোররাতে রাতে ঢাকাবনপাড়া মহাসড়কের হাটিকুমরুল গোলচত্বরের মৎস্য আর্তের সামনে এ দুর্ঘটনা ঘটে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এনামুল হক নিহতরা হলেন রাজশাহী জেলার বাগমারা থানার নরসিংহপুর গ্রামের জসীম উদ্দিন তার স্ত্রী ময়না খাতুন ও তাদের দুই ছেলে জামাল উদ্দিন এবং কামাল উদ্দিন উল্লাপাড়া ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সাব অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম বাবু বলেন দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে চারজনের মরদেহ উদ্ধার করি প্রাইভেট কারে এক পরিবারের চারজন ঢাকা থেকে আসছিলেন এ সময় ঢাকাগামী একটি ট্রাক প্রাইভেট কারটিকে ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে গেছে এ ঘটনায় আহত প্রাইভেট কার চালককে হাসপাতালে পাঠানো হয়েছে সলঙ্গা থানার পরিদর্শক মোহাম্মদ উদ্দিন জানান নিহতদের মধ্যে কেউ একজন অসুস্থ ছিলেন ঢাকায় চিকিৎসা শেষে বাড়ি ফিরছিলেন তারা গাড়ির ভেতরে প্যাথলজিক্যাল বিভিন্ন কাগজপত্র পাওয়া গেছে হাটিকুমরুল গোলচত্তর হাইওয়ে থানা পুড়িয়ে দেওয়ার পর থেকেই মহাসড়কে পুলিশ নেই ফলে দুর্ঘটনার পরপরই দ্রুত ট্রাকটি পালিয়ে যেতে সক্ষম হয়েছে সলঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহগুলো উদ্ধার করে থানায় নিয়ে আসে তিনি আরও জানান স্বজনদের খবর দেওয়া হয়েছে তারা আসার পর এ বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ